হারিয়ে যাওয়া টাকা কুড়িয়ে পেয়ে আত্মসাৎকরার অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও ব্যবসায়ীকে কোর্টে পাঠালো দিনহাটা থানার পুলিশ। রবিবার দুপুর বারোটা নাগাদ দিনহাটা থানার পুলিশ গ্রেপ্তার বামনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায় ও শৈলেশ সাহা নামের এক ব্যবসায়ীকে দিনহাটা মহকুমা আদালতে পাঠায়। জানা গিয়েছে, বেশ কয়েকদিন আগে দিনহাটা মদনমোহন বাড়ি সংলগ্ন এলাকায় নয় লক্ষ টাকা সহ একটি ব্যাগ এক ব্যবসায়ী ভুলবশত এক দোকানের সামনে ফেলে রাখে। পরবর্তীতে সেই ব্যাগটি কুড়িয়ে পায় বামনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায়। কিন্তু টাকার ব্যাগটি কুড়িয়ে পেয়ে ফেরত দেওয়ার পরিবর্তে তিনি বাড়িতে নিয়ে যায় সেই টাকা ভর্তি ব্যাগ। পরবর্তীতে যা টাকা হারিয়ে গিয়েছে তিনি দিনহাটা থানা দ্বারস্থ হলে পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে কারা ব্যাগটি নিয়েছে সেটা শনাক্ত করে টাকার প্রকৃত মালিকের হাতে টাকা হস্তান্তর করে। এই বিষয়ে দিনহাটা থানা সূত্রে জানা গিয়েছে, তদন্তে নেমে পুলিশ দেখতে পায় মদনমোহন বাড়ি সংলগ্ন একজন ব্যবসায়ী শৈলেশ সাহা সহ বামনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায় সেই ব্যাগটি নিয়ে যাচ্ছিলেন। পরবর্তীতে তারা থানায় কেন ব্যাগটি জমা দিলেন না সেটা জানার জন্য পুলিশ তাদের দুজনকেই গতকাল শনিবার থানায় জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠায়। কিন্তু তাদের কথায় অসঙ্গতি ধরা পড়ায় দুজনকেই গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, গ্রেপ্তার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায় ও ব্যবসায়ী শৈলেশ সাহা উক্ত দুইজনের বিরুদ্ধেই নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে আজ রবিবার দিনহাটা মহকুমা আদালতে পাঠায় দিনহাটা থানার পুলিশ। যদিও এই বিষয়ে গ্রেপ্তার অশোক রায় বলেন, তাকে ফাঁসানো হয়েছে। যদিও এদিন আদালতে তোলা হলে পরবর্তীতে বিচারক জামিনের আবেদন মঞ্জুর করে।
বললো বলতে কি, আহ, তোমার যা তো ডিসমিস হয়ে গেছিলো পরশু দিন, টাকা আমরা পেয়েছিলাম, টাকা দিয়েছিলাম, কিন্তু পরে কালকে হঠাৎ আমাকে ওখানে দেখা করতে বললো, ঠিক আছে, ওই তারপরে কোথার থেকে কি কেস করলো কিছুই বুঝলাম না, আমাকে অ্যাকচুয়ালি ফাঁসানোর জন্য আর কিছু না।
চক্রান্ত মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চক্রান্ত, পুরো চক্রান্ত।
কে চক্রান্ত করছে দাদা?
আমাদের নিজেদেরই কেউ
নিজেদের বলতে কাদের বলতে যাচ্ছেন?
সেটা আমি বলতে পরে বুঝতে পারবো, আমি বলবো আবার। ওরা সব বলবো।
একটু যদি বলতেন।
না না, এখানে কি বলি বলো তুই, বুঝতেই পারছিস তোরা তো সবই জানিস।